প্রিয় বন্ধুরা, আজকের আপনাদের নিয়ে যাবো একটি নতুন গরুর খাটালে। তো আমি এখন আছি সেই দক্ষিণ বারাসাত পেট্রোল পাম্প। তো এই পেট্রোল পাম্পটি হচ্ছে দক্ষিণ বারাসাত ফুলতলায়। তো এখান থেকে গাড়িতে পেট্রোল ভরলাম। তো এখান থেকে আপনাদের নিয়ে যাব সেই গরুর খাটালে। তো ভিডিওর সঙ্গে থাকো বন্ধুরা। যা ঝুঁটি কি বলবো এর, মাশাআল্লাহ ভাই। আর বন্ধুরা আজকে বাইক নিয়ে যাব। তো আজকে যেখানে যাব আপনাদের পথে যেতে যেতে আপনাদের বলবো। আমি এখন যেই রোড দিয়ে যাচ্ছি আপনাদের নিয়ে যাচ্ছি, তো এই রোডটির নাম হলো বারুইপুর কুলপি রোড। তো সামনে হচ্ছে দক্ষিণ বারাসাত বাস স্ট্যান্ড। তো এটাই হচ্ছে দক্ষিণ বারাসাত বাস স্ট্যান্ড এবং আমার সামনে চলে গেছে জয়নগর। আপনারা এই রাস্তা দিয়ে গেলে জয়নগর যাবে, কিন্তু আমি এখান থেকে যাব বাঁদিকে। তো বাঁদিকে আমি এই রাস্তা আপনাদের নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে আপনারা যাচ্ছে গোড়ের হাট, যে গোড়ের হাটের ভিডিও আমি আপনাদের সবসময় দেখাই। তো দক্ষিণ বারাসাত বাস স্ট্যান্ডে থেকে বাঁদিকে আসতে হবে এই গোড়ের হাট। তো সামনে পড়বে দক্ষিণ বারাসাত রেল স্টেশন। তো আমরা এখন আছি সেই দক্ষিণ বারাসাত রেল গেট। তো আমার বাঁদিকে পড়বে হচ্ছে দক্ষিণ বারাসাত রেল স্টেশন, চলে গেছে শিয়ালদা। তো আমরা এখন যাব গোড়ের হাটের দিকে। তো বন্ধুরা ভিডিওর সঙ্গে থাকো। তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি সেই গরুর হাট, গোড়ের হাট। তো গোড়ের হাটের উপর থেকে আমরা এখন যাচ্ছি, তো আপনাদের দেখাবো। তো এটাই সে হচ্ছে এটাই হচ্ছে সেই গোড়ের হাট। তো এই হাটের আমি আপনাদের অনেক ভিডিও করে দেখিয়েছি। তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি গোড়ের হাট থেকে পদুয়ার মোড়। তো এটাই হচ্ছে পদুয়ার মোড়। তো আমরা এখান থেকে আপনাদের নিয়ে যাব সেই মহিষমারি ঢালির মোড়। তো মহিষমারির আগেই পড়বে ঢালির মোড়। তো বন্ধুরা আমরা চলে এসেছি ঢালির মোড়। তো দেখাবো, এখানে সাইনবোর্ড দেওয়া আছে। তো এটাই হচ্ছে ঢালির মোড়, সামনে হচ্ছে মহিষমারির বাজার। তো চলো এখন আপনাদের গরুর খাটালে নিয়ে যাব। তো আমরা এখন আছি ঢালির মোড় গাজীপাড়ায়। তো যে ভাইয়ের খাটালে যাচ্ছি, তো অবশ্যই আপনাদের কালেকশন কেমন আছে দেখাবো এবং ভাইয়ের সঙ্গে কথা বলবো।
তো এখানে যা আছে মাশাআল্লাহ, মানে কুরবানির জন্য সবই সেল হবে। আর কুরবানির জন্য ভাই এগুলো তৈরি করেছে, মানে রেডি করেছে পারফেক্ট একদম। যে আপনাদের কি বলবো, ঠিক আছে আপনারা ভিডিওর সঙ্গে থাকুন। ভাইকে বলবো মানে একটা করে খুলে আমাকে দেখাতে। প্রথমে এটা খুলে আপনাদের দেখাচ্ছি আমি বন্ধুরা। ও ভাই কি বার করেছে ভাই। তো প্রথমে ভাই এটা বার করেছে। তো পাঞ্জাব মাশাআল্লাহ, দেখতে একবার দেখানো বন্ধুরা। তো মাশাআল্লাহ বন্ধুরা, এটাই হচ্ছে বার করছে এখন দেখাচ্ছ, এটাই আপনাদের দেখাবে ভাই বার করছে। মাশাআল্লাহ সত্যি যা ঝুঁটি কি বলবো এর, চয়েসফুল চয়েসফুল। তো চলো, বলেছিলাম সুপার সুপার কালেকশান এই খাটালে আছে, কুরবানির জন্য উপযুক্ত গবাদি পশু এখানে লালন পালন করে তৈরি করেছে। তো আগে একটা একটু দুষ্টুমি করছিল, এটা কিন্তু অতটা দুষ্টুমি করছে না, এটা শান্তশিষ্ট ভাই। বাবা মাশাআল্লাহ, দেখতে পাচ্ছ বন্ধুরা এই জিনিস আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি আমি। তো একটু ঘুরিয়ে আপনাদের দেখাই। প্রথমে আপনার ঝুঁটটা দেখাবো। মাশাআল্লাহ ঝুঁটটা একবার দেখানো, কত সুন্দর ঝুঁট, সত্যি খুব সুন্দর ঝুঁট। এটা হচ্ছে পেছন সাইড, এটা হচ্ছে পেছন সাইড, দেখছো সবে ফুলছে। এই যে সাইডটা, এই সাইডটা ফুলছে দেখতে পাচ্ছ, পছন্দ হয়ে যাবে মাশাআল্লাহ। আপনারা যারা দেখছেন ভিডিওটি পছন্দ হয়ে যাবে আপনাদের। আরও এক পিস আপনাদের খুলে দেখাচ্ছে বন্ধুরা। মাশাআল্লাহ যেমন ঝুঁট, শুধু পিছন সাইডটা একবার দেখে নাও বন্ধুরা, কি বলবো আপনাদের, শুধু পিছন সাইডটা একবার দেখে নাও, শুধু কেমন দেখতে, শুধু পিছন সাইডটা একবার দেখে নাও।
দেখে নাও। তো ঝুঁটটা একবার আপনাদের দেখাই। এটাই ঝুঁট, খুবই চওড়া ঝুঁট দেখতে পাচ্ছ, খুবই চওড়া একটা ঝুঁট। আর নিচে পাতা এবং ছিনে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ। আমি দক্ষিণ বারাসাত থেকে যখন ভিডিওটি করে আসছিলাম এই গরুর খাটালে, তো আপনাদের প্রথমে বলেছিলাম যে সুপার সুপার কালেকশান ভার কাছে আছে। সত্যি বলছি, আমারও খুব ভালো লাগছে এই দক্ষিণ চব্বিশ পরগনার এই মহিষমারি ঢালির মোড়ে যে এমন সুন্দর সুন্দর কালেকশান আছে, তো আপনাদের আমি দেখাতে পাচ্ছি, আমার আপনাদের দেখিয়ে খুবই ভালো লাগছে। আর মাশাআল্লাহ আপনাদের তো পছন্দ অবশ্যই হচ্ছে, আমি বুঝতে পারছি। মাশাআল্লাহ ভাই রে ভাই, কি কালেকশান আজকে আমি দেখছি এবং আপনাদের দেখাচ্ছি। একটু ঘোরান ভাই, একটু ঘোরান, হালকা করে ঘোরান। হ্যাঁ মাশাআল্লাহ ভাই, কি বলবো, সুপার সুপার কালেকশান। আমার তো খুবই ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো একটু অনুমান করতে পারি যা আছে এখন নয় দশ মন করে মানে ওজন আছে। এতক্ষণ আমি আপনাদের যা দেখাচ্ছিলাম, আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি যে নয় দশ করে হয়তো ওজন হবে, প্রতিটা ছটায় ছটায় হবে। এটা গাই বললেন, এটা গাই। ফের নিয়ে আসেন, ফের নিয়ে আসেন, আমার দিকে নিয়ে আসেন।
সারাদিন টানলে সারাদিন
এই ঝুঁটটাও ভালো, এই একটু ছয় ভাই দাঁড় করান। তো ঝুঁটটা একবার দেখাই আপনাদের। ঝুঁটটা মোটামুটি খুবই মানে যে ছোট তা নয়, মোটামুটি গরু অনুযায়ী ঝুঁটও খুব ভালো। দেখতে পাচ্ছ সুপার ঝুঁট, দেখতে পাচ্ছ সুপার ঝুঁট একদম। আর গলার পাতাটা একবার দেখান ভাই, দেখতে পাচ্ছ এটাই হচ্ছে পাতা।
শুধু আপনাদের দেখানোর জন্য ভাই খুলে খুলে আপনাদের দেখাচ্ছে। তো পাঞ্জাব বাছিটা বার করেছে, এখন আপনাদের দেখাচ্ছি আমি। পাঞ্জাব বাছি বার করেছে,
কে লেগেছে? গোটা তোর গিরিটা গিরিটা বন্ধ করে দাও। ও লেগেছে, কে লেগেছে?
তো বাচিটা বার করেছে মাশাআল্লাহ, দেখতে পাচ্ছ খুবই সুন্দর, খুবই সুন্দর। আমি বলেছিলাম যে আপনাদের এই বাচিটা বার করে দেখাবো। তো পেছন সাইডটা একবার দেখো না বন্ধুরা। তো এটাই পেছন সাইড, পুরো একদম গোল, দেখতে পাচ্ছ বাচিটা পুরো গোল। তো এই বাচিটা খুলে আপনাদের দেখালো। এতক্ষণ আপনাদের আমি যা দেখাচ্ছিলাম, কুরবানির জন্য দাদা রেডি করেছে এবং তৈরি করেছে, সম্পূর্ণ একশো পার্সেন্ট তৈরি আছে। যদি কারোর পছন্দ হয়ে থাকে অবশ্যই আপনারা দাদার সঙ্গে যোগাযোগ করতেও পারেন। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি আর বেশি বড় করব না, ভিডিওটি এখানেই শেষ করব।